একটা একটা দুইটা, ওইদিকে আছে দুইটা, এইখানে আছে গলা ছিল একটা। আয় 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 আয়, রেড কালার একটা। এই হলো সন্ধ্যাবেলা জালিপাড়া মোড়। এই হলো ঢাকা টু চিটাগাং রোড। এই হলো সিলেটের মাল। এগুলো দিয়ে সব ঘুরে আনলাম, মোরগ মুরগি যেগুলো আজকে ডেলিভারি হইতেছে। এই যে এগুলো দেওয়ার উদ্দেশ্য হলো আপনার বাতাস যাতে গায়ে না লাগে মুরগির। এই যে এখানে আছে, তো এভাবে কিন্তু ঘুরে কিন্তু আনছি যাতে বাতাস না লাগে, বাতাস লাগলে সমস্যা হয়, ওই জন্য ভালো মোটা কাপড় দিয়ে ঘুরে আনা হলো আর কি। তো এই যে ফুল কালার, এই যে চমৎকার ডাবল ডিস্ক দেখেন, হেভি চঞ্চল। তো এই ধরনের কালেকশন আর যাদের প্রয়োজন তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যোগাযোগ করলে পেয়ে যাবেন, সারা বাংলাদেশেই ইনশাল্লাহ যাচ্ছে যাবে। তো এই যে, আর আমাদের ঠিকানা খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। এই যে দেখেন কালার প্রিন্ট চমৎকার এবং হাইটও চমৎকার। আর এই ধরনের একটি খাঁচি পেয়ে যাবেন আপনারা। এই যে পাহাড়ের ঐতিহ্য খুব চমৎকার, এটি হচ্ছে প্রসেসিং। এই যে খুব সুন্দর স্ট্রং। এই যে তো এই ধরনের একটা কাঁচি পাবেন চমৎকারভাবে, একদম পুরোপুরি সেফ টু সেফ যাবে আপনার এখানে ইনশাল্লাহ। তো চলেন আর কিছু দেখাই। হ্যাঁ মাশাআল্লাহ, আর এক পিস চমৎকার কালারফুল, এই যে চমৎকার কালার এবং তার হাইট, শরীরের গ্রোথ খুব চমৎকার। আর এটিও ডাবল ডিস্ক, বিগ সাইজের একদম, এই যে ডাবল ডিস্কের। তো আজকের কালেকশনই সব হচ্ছে ডাবল ডিস্ক এবং 100% সুস্থ সবল এবং রানিং ডিম পাড়া। এই যে এটা হচ্ছে রানিং ডিম পাড়া। তো এই ধরনের ব্রিড নিয়ে যারা ইনশাল্লাহ খামার করতে চান তারা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদেরকে সময় দিতে হয়, সময় দিলে ইনশাল্লাহ কালেকশন ভালো হয়। এই যে দেখেন কালার প্রিন্ট উপরের চমৎকার কালার প্রিন্টের, চমৎকার কালার প্রিন্ট এবং হাইট দেখেন চমৎকার এবং 100-তে 100 সুস্থ গ্যারান্টি। এই যে দেখেন, তো অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ এখান থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আবার আমি চারো সাইড দেখিয়ে দিই এর কালার প্রিন্ট।
এই যে দেখেন কালার প্রিন্ট, চমৎকার কালার প্রিন্ট এবং হাইটও মাশাআল্লাহ খুব সুন্দর হাইট। তো চলেন আর কিছু দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, একদম কালারফুল, চমৎকার কালারফুল। এই যে দেখেন, আর হাইটও মাশাআল্লাহ চমৎকার হাইট এবং গলার যে মিউজিক, চমৎকার মিউজিক, আর 100% সুস্থ। তো এটি একটি বিগ সাইজের মুরগি, রানিং ডিম পাড়া। এই যে কালার রেজিস্ট্রেশন খুব চমৎকার। তো এই ধরনের যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর সাইজ আর এর প্রচুর পরিমাণ রাগ, এই যে দেখেন ভালোভাবে দাঁড়াতে চায় না, প্রচুর রাগ। আর কালার প্রিন্ট দুটো পাশে কিন্তু একই কালার প্রিন্ট, এই যে একই কালার প্রিন্ট। তো এই ধরনের যাদের বিগ সাইজের মাল প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এ দাঁড়ালে কিন্তু স্মার্টভাবে দাঁড়ালে কিন্তু আরও সুন্দর দেখা যাবে। তো সে আসলে মূলত স্মার্টভাবে দাঁড়াতে চায় না, এ হলে যে সমস্যা, তাকে দাঁড় করানো যায় না, সে অনেক চঞ্চল। তো কালার প্রিন্টটা আবারও দেখা দিই। মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল, চমৎকার কালার এবং রানিং ডিম পাড়া মুরগি। দেখেন এর লং দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর লং। এটা পাহাড়ি লাইজ্জা, একদম বড় জাতের, এই যে বিগ সাইজের। তার কালার প্রিন্টও চমৎকার কালার প্রিন্ট, এই যে আর কালার প্রিন্ট চমৎকার কালার প্রিন্ট। তো এই ধরনের কালার প্রিন্ট আসলে সচরাচর তেমন একটা হয় না, মাঝে মধ্যে হয় এই ধরনের কালেকশন। তো যাচ্ছেও আমাদের হোয়াটসঅ্যাপে চাপটা থাকে আরও বেশি। তো বেশিরভাগই হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কিন্তু আমাদের বেশিরভাগই বিক্রি হয়ে যায়, যেহেতু আমাদের ভিডিওটা আগে করা থাকে এবং কেউ যদি নক দেয় তখন দেখা যায় যে তাদের সাথে যদি দরদাম মিলে তাহলে চলে যায় আর কি। একদম রাজা হাঁসের মতো দাঁড়ালে, এই যে দুপাশের কালার সেই কালার, চমৎকার কালার। এই যে দেখেন এর হাইট খুব সুন্দর হাইট, একদম চমৎকার কালারফুল এবং হাইটও মাশাআল্লাহ খুব সুন্দর হাইট। এই যে দেখেন, তো এই ধরনের কালেকশন আসলে সবসময় হয় না, মাঝে মধ্যে আসে এই ধরনের বিগ সাইজের কালেকশন। তো যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, বা আমাদের হাতে যদি নাও থাকে সেই ক্ষেত্রেও আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সময় দিলে কালেকশন করে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিতে পারবো আপনাদেরকে। দেখেন এর হাইট চমৎকার, অসাধারণ হাইট, আর কালারটাও চমৎকার, হাজারে এক পিস কালার। তো এই যে কালারফুল কোয়ালিটি একদম হাইট। তো চলেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালারফুল গলা ছিল, চমৎকার হাইট তার এবং রানিং ডিম পাড়া, কালারফুল চমৎকার কালার এবং হাইটও চমৎকার। তো এই ধরনের কালেকশন অনেকে চাইছেন, আসলে দিতে পারে নাই বা সময় চাইছি, তো অনেকের হয়তো সময় দিতে পারে নাই, অধৈর্য হয়ে গেছেন বিধায় পান নাই আপনারা। তো এই ধরনের কালেকশন যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদেরকে যদি সময় দেন তাহলে ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই। আর এই ধরনের বিগ সাইজ খুবই আসলে স্বল্প পরিমাণে কালেক্ট হয় এবং তার চেয়ে সেলটা বেশি হয়। তো আমাদের বেশিরভাগই হোয়াটসঅ্যাপের মাধ্যমেই বেচা বিক্রি হয়ে যায়, অনেক সময় দেখা যায়, তো ওই জন্যই দেখাতে পারি না। হয়তো দেখেন এটা ডাবল টেক্সট, আর খানা দানা স্পিড খুব চমৎকার, খানা দানার স্পিডের যে খানা দানা খুব ভালোভাবে খায় এবং এর হাইট চমৎকার হাইট। তো চলেন আরও কিছু দেখাই।